ও এক দেয়াল এক দুই দেয়াল এক স্লোগান দেখলে না তৃণমূল কংগ্রেস তৃণমূল কংগ্রেস এবং সিপিএম এর স্লোগানটা তো একই সব যে যে কটা স্লোগান লিখছে সে কটা স্লোগান এক সায়নী ঘোষ তো এসছেই সিপিএম থেকে সিপিএম থেকে এসছে বলেই তো দেয়াল লিখনও একরকম হচ্ছে স্লোগানও একরকম হচ্ছে এবং এটা আজকে ফাঁস হয়ে গেছে সারা বাংলার মানুষ দেখছে আমি চল্লিশ দিন ধরে বলছি যে একই দেয়াল লিখন একই দেয়ালে একদিকে কাস্তে হাতুড়ি একদিকে গাছপুর আমি চল্লিশ দিন ধরে বলছি যে এরা একেবারে সিঙ্ক্রোনাইজড কোয়ার্ডিনেটেড ওয়েতে তারা নিজেদের ক্যাম্পেনটা করছে এবং গতকাল পুরো ব্যাপারটা ফাঁস হয়ে গেছে না বিরোধী রাখার দায়িত্ব কেন্দ্রের না এই দেশে বিরোধী রাজনীতি চাওয়াটা মানুষের চাওয়া এটা মানুষের দায়িত্ব মানুষ যদি বিরোধী রাজনীতি রাখতে চায় মানুষ বিরোধী রাজনীতি রাখবে ওটা ভারতীয় জনতা পার্টির দায়িত্ব না ইন্দিরা ইজ ইন্ডিয়া ইন্ডিয়া ইজ ইন্দিরা এটা ভারতীয় জনতা পার্টি বলেনি এবং সেই জন্যে বিরোধী শূন্য রাজনীতি এটা আমাদের না আমরা তো পঞ্চাশ বছর বিরোধী আসনে থেকে রাজনীতি করেছি নেহরু বলেছিল শ্যামাপ্রসাদকে যে জনসংঘকে তিনি একেবারে ক্রাশ করবেন পঞ্চাশ বছর বাহান্ন থেকে দু হাজার উনিশশো নিরানব্বই উনিশশো ছিয়ানব্বইতে ষড়যন্ত্র করে অটল বিহারী বাজপেয়ীকে তেরো মাসে তেরো দিনের মাথায় তারা তার সরকার ফেলে দিল আমরা উনিশশো নিরানব্বই অবধি বাহান্ন থেকে নিরানব্বই অবধি আমরা বিহার আমরা বিরোধী আসনে বসে রাজনীতি করেছি তো আমরা কেন চাইব না বিরোধী শূন্য আমরা অবশ্যই চাই বিরোধী থাকুক না এই দেশে আমাদের সেই মানসিকতা নেই না হেলিকপ্টারে হাই আইকর হানা এবং কেন দিয়েছে কি বৃত্তান্ত ইলেকশন কমিশনকে গিয়ে কমপ্লেন করুক না ইলেকশন কমিশনকে তো শ্রীমান অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি তিনি দোষারোপ করছেন করছেন তো তো ইলেকশন কমিশনকে বলছেন যে এই নির্বাচনটা বিজেপি এবং ইলেকশন কমিশন সেটিং এর নির্বাচন তাহলে নির্বাচন লড়ছেন কেন বসে যাক না সেটিং এরই যদি নির্বাচন বসে যাক কমিটেড জুডিশিয়ারির কথা আমরা বলিনি কংগ্রেস বলেছিল এবং সেই কংগ্রেসের প্রশাখা হচ্ছে তৃণমূল কংগ্রেস কমিটেড জুডিশিয়ারি অশোকনাথ রায় সব তিনজনকে সুপারসিড করে চিফ জাস্টিস হয়েছিল আমাদের আমলে না তাদের আমলে মানুষ এইগুলো ভুলে যায়নি এমার্জেন্সি আমরা লাগাইনি তারা লাগিয়েছিল এবং চুরাশি সালে শিখ শিখদের যে হত্যা দাঙ্গা হয়েছিল তার তখন দলে ছিলেন চুরাশি সালে দলে ছিলেন কংগ্রেস দলে ছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় আজ অব্দি ক্ষমা চেয়েছেন চুরাশিতে তো যাদবপুর থেকে জিতেছিলেন শিখ দাঙ্গা হত্যাকারীদের নামে যাদবপুর থেকে জিতেছিলেন তিনি চুরাশি সালে আজ অব্দি ক্ষমা চেয়েছেন আমাদের বলছেন বিরোধী শূন্য না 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 সকালেও প্রচার হয়েছে সকালেও প্রচার এবং বিকেলে প্রচার মাঝখানে মানুষের সারা একদম মানুষের সারা সব সময় একভাবে মানুষের সারা কেন মানুষ মানুষ পরিত্রাণ